আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় ১৯ সেপ্টেম্বর ২০২৫। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান ২৮ টাকা ৯০ পয়সা। সৌদির এক রিয়াল সমান ৩২ টাকা ৪৬ পয়সা। মার্কিন এক ডলার সমান ১২১ টাকা ৬৬ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান ১৪৬ টাকা ৩০ পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান ১৪৬ টাকা ৩০ পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান ১৬৫ টাকা ৯৭ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান ৯৪ টাকা ৭০ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান ৮১ টাকা ০৪ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান ৭১ টাকা ০৭ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান ৯১ টাকা ২৯ পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান ৩৩ টাকা ১৪ পয়সা। ওমানি এক রিয়াল সমান ৩১৪ টাকা। বাহরাইনি এক দিনার সমান ৩২৩ টাকা ২৩ পয়সা। কাতারি এক রিয়াল সমান ৩৩ টাকা ৪৩ পয়সা। কুয়েতি এক দিনার সমান ৩৯৮ টাকা ৫২ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান ১৫১ টাকা ৮৪ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ৭ টাকা ০১ পয়সা। জাপানি এক ইয়েন সমান ৮২২ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান ৮৭ পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান ১ টাকা ৩৬ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।